ব্রেকফাস্ট করার আগেই চলে আসলাম তোমাদের এই চাপের আছে খোসাগুলো কি পাত। চলে এসেছি রান্না, চলে এসেছি এখন সন্ধ্যাবেলায় মন এক্ষুনি চলে আসলাম, একটু খেতে খেতে চলে এসছে finally. Good morning everyone, welcome back to a new video. চলো সকালবেলায় রান্নাঘর থেকেই শুরু হয়। এই যে জল টলগুলো ভরা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গোছানো হয়নি। এখন এইগুলো গোছগাছ করে নেব। খিদেও পেয়ে গেছে, 10টা বেজে গেছে ঘড়ির কাঁটায়। অনেকক্ষণ আগেই উঠেছি, সে তো অনেক কাজই কমপ্লিট হয়ে গেল। চলো এই বোতলগুলো আবার ওই ঘরে রাখবো, এখান থেকে নিয়ে রাখি। যাই হোক, আমি এখন ব্রেকফাস্ট বানাবো। তার মধ্যে দুধটাকে জাল দিয়ে নিই, আজকে দুধও জাল দেওয়া হয়নি। আর এইখানে সেদিন পড়ে আমার শুধু দুধ মানে উগলায় পড়ে কি অবস্থা হয়েছে দেখো। সঙ্গে সঙ্গে মুছেছি, কিন্তু ব্যাপারটা এখানে যে জমে গেছে, শুকিয়ে গেছে, এগুলো কসবাইট দিয়ে ডলে ডলে মুছতে হয়। আর আমি এখন থেকে লং ভিডিও সপ্তাহে 3টে ছাড়বো, সেটা হচ্ছে একটা সোমবার, একটা বৃহস্পতিবার আর একটা শনিবার। এই 3টে করে আমি করব আর ছাড়বো। যেহেতু বাইরে টাইরে এখন তো বেরোচ্ছি না, সেভাবে কিছু করারও নেই, তবুও করবো যে ভালো লাগবে তোমাদের। আর শর্ট ভিডিও তো আমি অনেক ছাড়ি, দেখো তোমরা। যাই হোক চলো, খাবার দাবার এই যে এখন একটু এটারও বসিয়ে দেবো। দুধ গরম করে আজকে একটু দুধ কফি খাবো, ইচ্ছা হয়েছে। এক একদিন এক এক রকম খাওয়াই ভালো, একঘেয়ে চলছে খাওয়া দাওয়া। দুধ কফি আর একটু বাটার দিয়ে ব্রেড করে নেব। এই হচ্ছে সকালবেলা খাবো। আর অরূপকে ব্রেড করে দিয়েছিলাম আর চা করে দিয়েছিলাম। অনেক সকালে বেরিয়ে গেছে বলতে গেলে, অত সকালে দুধ টুধ জাল দেওয়া হয়নি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর রাজার জন্য দেখি স্মুদিটাই করে রাখবো, না হলে পাউরুটিটা অত পছন্দ করে না, বেলা করে উঠবে তো ভালোও লাগবে না। মেশিন চলছে আমাদের, তাই জন্য একটু আওয়াজও হচ্ছে, জল তৃষ্ণাও পেয়ে গেছে। এখন আসলো ঠান্ডার দিন, জল খেতে ইচ্ছা করবে না। এখনো জোর করে করে গ্লাসে করে জল খাওয়া উচিত প্রত্যেকের। আর তখনই না শরীরটা হয় খারাপ, মানে জলটা এত কম খাওয়া হয়, খাদ্য খাবারগুলো বেশি খাওয়া হয়, পুরো গ্যাস অম্বল হয়ে যায়। দেখি ফ্রিজটা খুলি, খুলে সবজিপাতিগুলো বার করি। সবজি বাবা ফুলকপি দিয়ে বলেছে হাঁসের ডিম আলু দিয়ে, খারাপ লাগে না জানো তো, আমি ইউটিউবে দেখেছি, আমারও খুব খেতে ইচ্ছা করছিল। যে পেঁয়াজ কলি আছে একটু, যাই হোক কিছু একটা করলে হবে। আর ঝিঙে পোস্ত করতে হবে আজকে। পাউরুটিটা দিয়ে দিই। বাবা এবার গার্ডার দিয়ে আটকানো রয়েছে, এই মুখটা কাটলেই আটকে রাখতে হয়। ব্রাউন রুটি এনেছিল, ঠিক আছে। এই যে একটু বাটার দিয়ে খাবো। মাঝে মাঝে পাউরুটি খেতে আমার ভালোই লাগে। তিন পিসেই ঠিক আছে। এই যে বাদাম ভেজানো রয়েছে, চিয়া সিডস রাজা খাবে, আমাদের খাওয়া হয়ে গেছে। দুধটা ওই জন্য আর আগে জাল দিইনি, যে ঠান্ডা হয়ে যাবে একবারে জাল দেবো, গরম খেতে হবে যেহেতু আজকে, সেই কারণে। চলে এসছি আবার এই রান্নাঘরে। আগে তো সব কিছু করে গেছে, এই বাসনগুলো ওই ঘরে নেব। আর এই দেখো, এইটা কি কি বলে, মেটে আলু কিংবা মাটির নিচের আলু নিয়ে এসছে। বলছে হাঁসের ডিমের মধ্যে এই আলুটাও দিয়ে দাও, কিন্তু আমি বললাম একদম না। এই আলু যতই তুমি সিদ্ধ করে ভেজে করো না কেন, ল্যাদ ল্যাদ একটা ব্যাপার কিন্তু থেকেই যায়। কাজে এই ফুলকপি যেহেতু যাবে, আলু যাবে, এই আলু দিলে ভালো লাগবে না, অন্য কিছু খেয়ে নেবে। এই যে এখানে হাঁসের ডিম সিদ্ধ হয়ে গেছে, এখানেই ছুলে দেবো হাঁসের ডিমগুলো, ঠান্ডা হোক আর একটু। দেখো কতগুলো করেছে, বলে কতবেলা খাবো, সকালবেলায় খাবো, দুপুরবেলায় খাবো, রাত্রিবেলায় খাবো। হ্যাঁ, যত খুশি খাও। চলো একটু গরম আছে হোক, সকালবেলা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে ডিমগুলো ছুলে দিতে হবে, না হলে লেট হয়ে যাবে। অনেক ডিম এটাকে ওই ঘরে নিয়ে যাই। এদিকে জামা কাপড়ও আজকে মেশিনে দিতে হবে, এখনও মেশিনে দেওয়া হয়নি। যাই হোক, এত রোদ্দুরে আর মেলতে যাব না, যখন খুশি সবারটা বরং এক হবে। আজকে না কাচলেও অসুবিধা হবে না। ব্রেকফাস্ট করার আগেই চলে আসলাম তোমাদের একটু দেখাই, কেননা অন্যভাবে নিয়ে এসেছি। দেখো জেলি আর বাটার দিয়ে নিয়ে এসেছি, আবার 4 পিস নিয়ে এসেছি। আর সঙ্গে এই যে দুধ কফি তো বলেছিলাম, দুধ দিয়ে, কিন্তু এর মধ্যে চিনি দিইনি যেহেতু জেলিটা মিষ্টি। আর ব্রেকফাস্ট হয়ে গেল কমপ্লিট। এখন আমি জামা কাপড়গুলো মেশিনের মধ্যে দেব, দিয়ে আগে ডিমটাকে ছুলে দেবো, কেননা ও চলে আসবে। দাঁড়াও, এইভাবে করলে সুবিধা, আমার মেশিনটা একটু অন্যভাবে রয়েছে তো, অল্প জায়গার মধ্যে। বাবা, এই ডিম ছোলা না চাপের আছে, খোসাগুলো কি পাতলা, লবণও মনে হয় দেওয়া হয়নি, উঠে উঠে যাবে। দেখা যাক যতটা হয়।
ডিমের খোসা উঠে গেলে না, মানে ভিতর এই ছাল চামড়াটা উঠে গেলে খেতে কোনো মজাই লাগে না। আর খুব ধৈর্য ধরে ডিম টিম ছুলতে হয়, আমার তো ধৈর্যের খুব অভাব, খুব তাড়াহুড়ো করি দেখেই আরও খোসা টোসা উঠে যায়। যাই হোক, ভালোই উঠছে, দেখি তাড়াতাড়ি করে করে ফেলি। ফাইনালি হলো আমার ডিম ছোলা, এই যে খোসা। এখন কি কি রান্না হবে তোমাকে বলে দিচ্ছি। এখন জামা কাপড় সমস্ত ভাঁজ হয়ে গেছে। এই যে এই জামা প্যান্টটা ভাঁজ করে রাখবো, বেশি একটা ঘাম হয়নি, ওই জন্য ধুতে হবে না। এখন তো আর ওইভাবে গরম নেই, হেঁটে এসেছিলাম একটু হয়েছিল, ঠিক আছে। ভিতরের ইনারটা ধুয়ে দিয়েছি, ওটা অন্য কোনো দিন ধোয়া যাবে আর একবার পরে টরে। এখন ফার্নিচারগুলো মুছবো, আর হচ্ছে চার্জ দিতে হবে, ফোনে চার্জ দিতে হবে। আমি যে গিম্বেলটা ইউজই তো করি না, হয়ই না, মাঝে মাঝে একটু ইউজ করি। এবার গিম্বেলের ইয়েটা বুঝতে অসুবিধা হচ্ছিলো, প্রথম প্রথম করতাম, কিন্তু আমি এখন ক্যামেরাটা করতাম। অ্যাকচুয়ালি কী হয়েছে, গিম্বেলটা মানে ওই অপশানে যে করলে ব্লুটুথ অন করতে হয়, এটা আমি রাজার থেকে কালকে বেশি করে কনফার্ম হলাম। এটা আমার মাথায় ছিল না যে ব্লুটুথ অন করে গিম্বেল ইউজ করতে হয়। যাই হোক, গিম্বেলেও চার্জ নেই, ফোনেও চার্জ নেই। আর এখন এই ফার্নিচারগুলো মুছে নেব, আর সমস্ত ফোন এইগুলোতে চার্জেও বসিয়ে দিই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে দুপুরবেলায়, কিংবা রান্না কি করে না করে আমি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। এখানে কাটাকাটি, এই পাস্তা সিদ্ধ হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, আর এটা ডিমের, না এই যে ডিমের সমস্ত ভাজা কমপ্লিট, ফুলকপি, আলু, ডিম, মশলা কষানো হচ্ছে। এখানে পাস্তার জন্য সব রেডি হয়ে গেছে। ডিমটা সিদ্ধ করো। স্নান টান কমপ্লিট, তুলসী মন্দিরে জল দেওয়া, ঠাকুর নমস্কার সব হয়ে গেছে। এখন খাবো একটা চকলেট। কালকে এই চকলেটগুলো কালকে একটা খেয়েছিলাম, আর দুটো ওদের দুজনকে দেবো, অরূপকে আর রাজাকে দেবো। শেলি দিয়ে আমাদের চকলেট দিয়েছিল, আগেও একদিন দিয়েছে, সে কালকে এক প্যাকেট ভর্তি করে এনেছে, আর সবাইকে অনেকগুলো করে করে চকলেট দিচ্ছিল। তাই আমি কালকে আবার মানে মুখে একটু মিষ্টত্বর জন্য একটা খেতে খেতে এসেছিলাম, ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি তোমার আলমারির মধ্যে, হঠাৎ মনে পড়েছে, হয় না কিছু খেতে ইচ্ছা করছে তখন মনে পড়েছে, তাই বের করলাম, দেখি ওদেরও দেবো, আমি এখন একটা খাবো।
চলে এসছি রান্নাঘরে। খুব অন্ধকার লাগছে, কি হয়েছে কি জানি, লাইটে সবসময় কাজ করে না। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 2:30, আমরা করব খাওয়া দাওয়া। মেনুতে রয়েছে দেখো, আজকে বলেছিলাম একটু স্যালাড কাটতে, সেটাই কেটেছে। অন্যদিন শশা খাই এমনি। এখানে হয়েছে দেখো ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত যতই করো কত কম হয়ে যায়। এই হচ্ছে পাস্তা। রাত্রিবেলা আবার ডিম টিম দিয়ে যা করার আমি করব। এখন এখন এরকম থাক। ভাতটা আজকে ক্যাসারোলে রাখা হয়েছে, কেননা আগে একদিনে এই ঘটনা ঘটেছে। এই যে ডিমটা বেরিয়েছে, গরম এইভাবে ঢেকে রাখলে না জলে ভাপে সে যেন ইয়েই হয় না, খুলতেই চায় না থালাটা। ডিমের ঝোল, ঝিঙে পোস্ত আর স্যালাড আজকের খাওয়া দাওয়া। আর ফ্রিজে আছে লোটে মাছ, একটু লোটে মাছ গরম করে খাবো, ওই জন্য আর বেশি কিছু আজকে করা হয়নি। চলো খাওয়া দাওয়াটা তাহলে করেই নিই আমরা। কেন অন্ধকার অন্ধকার লাগলো বলো তো? হঠাৎ করে দেখছি রোদ্দুরটা চলে গেছে, মেঘ মেঘ কেমন একটা করেছে। শীতের দিনে আসলে এরকম হয়। এখন সন্ধ্যাবেলায় মন্দিরে পুজো দিতে, সন্ধ্যা পুজো দেব। প্রথমে এই যে চরণ থালাগুলো গুছিয়ে নেব, তারপরে দেবো সন্ধ্যা, তারপরে দেবো পুজো, তারপরে যাবো যোগায়। আজকে যোগা থাকলে অনেক চাপ থাকে। চলো গুছিয়ে গেছি নি। সন্ধ্যা পুজো দিয়ে এসেছি, চা খেলাম, এখন রেডি হয়ে যাচ্ছি, যাব যোগা ক্লাসে। আজকে যেহেতু শনিবার, সপ্তাহে 3 দিন, মঙ্গল বৃহস্পতি শনি যোগা থাকে, তাই যোগায় যাচ্ছি, যোগা করব। এক্ষুনি চলে আসলাম যোগা ক্লাস থেকে। এখন বাজে 8:45। দেখো 8:45 বাজে, আর প্রচুর খাটিয়েছে আজকে স্যার, পুরো হাঁপিয়ে গেছি, তারপরে আবার হেঁটে এসেছি। আজকে খুব টায়ার্ড হয়ে গেছি। এক একদিন উনি ভীষণ ভাবে এক্সারসাইজ করান, যাতে পুরো টায়ার্ড হয়ে যায়। চলো এবার একটু রেস্ট করব, তারপরে কি খাওয়া দাওয়া করি না করি পুরোটাই তোমরা দেখতে পারবে।
একটু রেস্ট করছিলাম, এখন বেজে গেছে 10টা। আমার পেয়ে গেছে প্রচণ্ড খিদে। আমি এই যে পাস্তাটা পুরো পাস্তা গরমে বসিয়েছিলাম, পুরো ধোয়া বেরিয়ে গেছে। দেখো একটু মেয়োনিজ নিয়েছি, আমি এখন খাওয়া শুরু করব। KFC order দিয়েছে, কখন আসবে আমি জানি না। রাজা দেখো খেয়েছে আজকে অনেক বেলায়, ওর থালাটা রয়েছে, একবারেই নিয়ে যাও। একটু খেতে খেতে চলে এসছে ফাইনালি KFC। আর টেবিলও পরিষ্কার করে নিয়েছি, সবাই মিলে টেবিলে না বসে খেলে ইয়ে হবে না, তাই আমি এখন একটু খাই, যেহেতু রাজাও আসুক আবার ওরা খেতে পারবে। এই দেখো, এই হচ্ছে KFC। আমি এই উইংসগুলোই নেবো, বড় বড় পিস, এগুলোও দিয়েছে অর্ডার। খাওয়া দাওয়া কমপ্লিট। চলো ভিডিওটাও এখানে এন্ড করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night, tata.